হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বিষয়ের যে চতুর্থ অধ্যায় আছে, ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা, দ্বিতীয় পর্যায়, আনুমানিক খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে ছয়শো অব্দ। এই অধ্যায়ের থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার মতন সমস্ত প্রশ্ন নিয়েই আমি আলোচনা করছি। তোমরা ভিডিওটি খুব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো। তো দেখো, তোমাদের অধ্যায়ের দ্বিতীয় যে চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় পেজে এখানে আছে, দাদু বললেন ইংরেজিতে রোমিং শব্দটা একটা মানে হলো ঘোরা, অর্থাৎ রোমিং মানে কি ঘুরে বেড়ানো। তো এখান থেকে পরীক্ষার সময় প্রশ্ন আসতে পারে রোমিং শব্দটার অর্থ কি, তাহলে তোমরা লিখে দেবে রোমিং শব্দটার অর্থ হচ্ছে ঘোরা। এবার দেখো তোমাদের সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা এখানে আছে ইন্দো আর্য ভাষাগোষ্ঠী কাকে বলা হয়। তো তোমরা এখান থেকে লিখবে হয়তো কোনো কারণে ইন্দো ইরানীয় ভাষাগোষ্ঠীর মধ্যে বিবাদ তৈরি হয়েছিল, তার ফলে ওই গোষ্ঠীর একটি শাখা উত্তর পশ্চিম সীমান্ত হয়ে ভারতীয় উপমহাদেশে পৌঁছেছিল, এদের ইন্দো আর্য ভাষাগোষ্ঠী বলা হয়। তো এটা শর্ট প্রশ্ন হিসেবে বা দু নম্বরের প্রশ্ন হিসেবেও কিন্তু আসতে পারে, ইন্দো আর্য ভাষাগোষ্ঠী কাকে বলা হয়, ঠিক আছে। একই পেজে অর্থাৎ সাতচল্লিশ নম্বর পেজে এখানে আছে দেখো বৈদিক সাহিত্য বলতে বোঝায় কি বোঝায়। এখানে দেখো বেদ এসেছে বিদ শব্দ থেকে, তাহলে বেদের উৎপত্তি কোথা থেকে হয়েছে না বিদ শব্দ থেকে। বিদ মানে কি জ্ঞান, তাহলে বিদ মানে হচ্ছে আমরা জ্ঞান। এখানে আরো আছে দেখো সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ, ঋক, সাম, যজু, অথর্ব এই চারটি হলো সংহিতা, অর্থাৎ চারটি যে সংহিতা আছে তার নাম কি ঋক, সাম, যজু ও অথর্ব। নেক্সট প্রশ্ন আছে দেখো আদি বৈদিক যুগের ইতিহাস জানার একমাত্র উপাদান হলো ঋগ্বেদ। তাহলে প্রশ্ন যদি তোমাদের শর্ট প্রশ্ন আসতে পারে কিংবা শূন্যস্থান পূরণ দিয়েও আসতে পারে যে আদি বৈদিক যুগের ইতিহাস জানার একমাত্র উপাদান কি বা ড্যাশ, সেটা হয়ে যাবে আমাদের কি ঋগ্বেদ। এবার দেখো উনপঞ্চাশ পেজে আছে সপ্তসিন্ধু অঞ্চল কি। তো উত্তর দেখো এখানে সিন্ধু ও তার পূর্ব দিকের উপনদীগুলি দিয়ে ঘেরা অঞ্চল ছিল আদি বৈদিক মানুষের বাসস্থান, ওই অঞ্চলটিকেই বলা হতো সপ্তসিন্ধু অঞ্চল, ঠিক আছে। আরও একটা প্রশ্ন আছে উপরে দেখো ঋগ্বেদের আলোচনায় গুরুত্বপূর্ণ নদী ছিল সিন্ধু, অর্থাৎ সিন্ধু নদী ছিল ঋগ্বেদের আলোচনার একটি গুরুত্বপূর্ণ নদী। সরস্বতী নামে যে নদীর কথা ঋগ্বেদে আছে তার আজ খোঁজ পাওয়া যায় না, অর্থাৎ এখন কিন্তু সরস্বতী বলে কোনো নদী নেই, যেটা ঋগ্বৈদিক যুগে ছিল কিন্তু এখন কিন্তু সেটার কোনো অস্তিত্ব নেই। এবার দেখো উনপঞ্চাশ নম্বর পেজেরই শেষে একদম আছে দেখো এখানে প্রাচীন ভারতীয় উপমহাদেশের সব থেকে জনপ্রিয় মহাকাব্য ছিল রামায়ণ ও মহাভারত। এই রামায়ণ ও মহাভারত আমরা কিন্তু এখনও আছে, আমরা কিন্তু এখনও জানতে পারি রামায়ণ সম্পর্কে, মহাভারত সম্পর্কেও কিন্তু আমরা চাইলে অবশ্যই সেখান থেকে জ্ঞান অর্জন করতে পারি।
এবার দেখো বৈদিক সাহিত্যে তামা ও ব্রোঞ্জের ব্যবহারের কথা স্পষ্টভাবে লেখা আছে। এবার দেখো একান্ন নম্বর পেজে আছে বৈদিক রাজনীতি বলে একটা ভাগ আছে, সেখানে দেখো বৈদিক সাহিত্য মূলত ধর্মীয় সাহিত্য। অর্থাৎ যদি বোর্ড আমাদের এরকমভাবে প্রশ্ন আসে যে বৈদিক সাহিত্য কেমন ছিল, তো আমরা বলতে পারি বৈদিক সাহিত্য ছিল ধর্মীয় সাহিত্য। এখানে আছে নিচে দেখো দশ রাজার যুদ্ধ, এটা একটা গল্পের মতন আছে, তোমরা এখান থেকে কিছুটা পড়ে নিতে পারো। দশ রাজার যুদ্ধ কি কেন হয়েছিল, এখানে কিন্তু তোমরা একটা খুব ভালো ধারণা পেয়ে যাবে। এবার দেখো বাহান্ন নম্বর পেজে আছে ঋগ্বেদে গ্রাম মানে শুধু গ্রামীণ বসতি নয়, একটি ছোট ছোট জনসমষ্টিকেও গ্রাম বলা হয়েছে। অর্থাৎ গ্রাম কাকে বলা হয়েছে তো এখান থেকে তোমরা জেনে নিতে পারবে। আলাদা কয়েকটি পরিবার নিয়ে সম্ভবত এই ছোট জনগোষ্ঠীকেই গ্রাম বা গ্রাম তৈরি হতো। তো এই পর্যন্ত তোমরা চাইলে লিখতে পারো। এক নম্বর হিসাবে যদি দেয় তো তোমরা এই পর্যন্ত, আর দুই নম্বর দিলে এই পর্যন্ত লিখতে পারো যে গ্রাম বলতে কি বোঝানো হয়েছে। এখানে দেখো আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সেই বৈদিক সাহিত্যে সব থেকে বেশি পরিমাণে কি লুট করা হতো না গবাদি পশু ও ঘোড়া লুট হতো সব থেকে বেশি। অর্থাৎ গবাদি পশু যেগুলো ছিল সেগুলো লুট হতো এবং তার সঙ্গে কি ঘোড়াও কিন্তু লুট হতো। এবার দেখো এখানে আছে তোমাদের বাহান্ন নম্বর পেজেই রাজাকে বিশপতি অর্থাৎ বিশ বা গোষ্ঠীর প্রধান বলা হয়েছে। অর্থাৎ রাজাকে কি বলা হতো না বিশপতি, আর বিশ মানে কি না গোষ্ঠীর প্রধান। কখনো কখনো রাজা গোপতি বা গবাদি পশুর প্রভু বলেও পরিচিত ছিল। ঠিক আছে। এবার দেখো তিপ্পান্ন নম্বর পেজে সেই সময় বৈদিক যুগে কি কি যজ্ঞ করা হতো সেই সমস্ত যজ্ঞের কিছু উদাহরণ আছে। যেমন দেখো অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, বাজপেয় যজ্ঞ ইত্যাদি যজ্ঞ এখানে কিন্তু ছিল। পুরোহিতদের পরামর্শে নানা রকম যজ্ঞের আয়োজন করা হতো, সেই যজ্ঞগুলোই কিন্তু এখানে আছে। দেখো কিছু যুদ্ধে যাওয়ার আগেও কিছু যজ্ঞ হতো, আবার যুদ্ধ জিতে ফিরে এসেও কিন্তু যাগযজ্ঞ তখনকার রাজারা করতেন। তাহলে এই সমস্ত যজ্ঞের নামগুলো কিন্তু তোমরা একটু ভালো করে মুখস্থ করে নেবে। এবার দেখো আছে রত্নিন কাদের বলা হতো। দেখো শাসনের কাজে সাহায্য করতেন যারা তাদের রত্নিন বলা হতো। কার শাসন? অর্থাৎ রাজার যে শাসন ছিল সেই কাজে যারা সাহায্য করতেন তাদের কি বলা হতো? রত্নিন বলা হতো। এখানে আরও একটু আছে দেখো, হয়তো এদের থেকেই পরে মন্ত্রীর ধারণা এসেছে। পরবর্তী বৈদিক যুগে বিদথের কথা পাওয়া যায় না, তার বদলে সভা ও সমিতির গুরুত্ব জানা যায়। অর্থাৎ এখানে সভা ও সমিতির গুরুত্বও কিন্তু জানা গিয়েছিল। তাহলে রত্নিন, সভা ও সমিতি কিন্তু এখান থেকেই কিন্তু আমরা জানতে পারবো। এবার দেখো টুকরো কথার মধ্যে আছে বলি কি। দেখো প্রজারা নিরাপদে থাকার জন্য স্বেচ্ছায় এক ধরনের কর রাজাকে দিত। ঋগ্বেদে এই কর বলি নামে পরিচিত ছিল। তো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বলি কি? তো বলি এক রকমের কর, সেটা কি রাজারা দের কাছে প্রজারা কর দিত, অর্থাৎ নিজেদেরকে নিরাপত্তায় রাখার জন্য কিন্তু রাজার কাছে তারা এই করগুলো স্বেচ্ছায় দিত। এগুলো কিন্তু রাজারা কখনোই জোর করে আদায় করতেন না।
এবার দেখো আমাদের পঞ্চান্ন নম্বর পেজে আছে যে বর্ণাশ্রম প্রথা, সেই বর্ণাশ্রম কি আমরা একটু জানবো। তো সর্বপ্রথম আমরা জেনে নেব বর্ণাশ্রমের যে প্রথাগুলো ছিল সেগুলোকে একসঙ্গে কি বলা হতো। তো দেখো এখানে আছে ঋগ্বেদে গোড়ার দিকে বর্ণাশ্রম বা চতুর্বর্ণ প্রথা ছিল বলে জানা যায়। এই চতুর্বর্ণ কি কি ছিল না, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র। সেইগুলোই আমরা একটু নিচের দিকে যদি আসি তাহলে ভালো করে এখানে দেখতে পাবো। পূজা, যজ্ঞ, বেদ পাঠ ইত্যাদি করতেন ব্রাহ্মণরা, অর্থাৎ এরা ছিল উচ্চবর্ণ। যুদ্ধ করা, সম্পদ লুট করার কাজ ছিল ক্ষত্রিয়দের, এরা ব্রাহ্মণদের পরের স্থানে ছিল। কারিগরি, কৃষি ও বাণিজ্য বৈশ্যদের কাজ, এরা ছিল তাদের পরের স্থান। এবং সবশেষে যারা ছিল এই তিন বর্ণকে যারা সেবা করতো তারা শূদ্র, অর্থাৎ সব থেকে নিচু জাতি কারা ছিল সমাজে? শূদ্ররা। এরা কিন্তু ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্যদের কিন্তু সেবা শুশ্রূষা করতো, সেই জন্য এদের কি বলা হচ্ছিল একদম সমাজের নিম্ন স্তরের মানুষ এরা, এরা শূদ্র নামে পরিচিত ছিল। তাহলে আমাদের চতুর্বর্ণ বা চতুর বর্ণাশ্রম প্রথার মধ্যে যে চারটি বর্ণ ছিল সেই চারটি বর্ণের মানুষরা কিভাবে কেমনভাবে কাজ করতো সেটা কিন্তু আমরা এইখান থেকেই খুব ভালো করে জেনে নিতে পারবো। এবার দেখো ছাপ্পান্ন নম্বর পেজে আছে, আমরা একটু আগে দেখেছি বর্ণাশ্রম প্রথা, এখানে আমরা দেখব চতুরাশ্রম প্রথা। সেটা কি হচ্ছে দেখো, পরবর্তী বৈদিক যুগে জীবনযাপনের চারটি ভাগ বা পর্যায় ছিল, সেগুলো কি ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। তো এই যে চারটি পর্যায় ছিল সেই পর্যায়গুলোকে কিভাবে শ্রেণীবিভক্ত করা হতো দেখো, ছাত্রাবস্থায় গুরুগৃহে থেকে শিক্ষালাভ করা ছিল ব্রহ্মচর্য বা ব্রহ্মচর্যাশ্রম। শিক্ষালাভের পর বিয়ে করে সংসার জীবন যাপনকে বলা হতো গার্হস্থ্যাশ্রম। এরপর আছে কি বানপ্রস্থাশ্রম বলা হতো সংসার থেকে দূরে বনে বা কুটিরে কুটির বানিয়ে ধর্মচর্চা করা, সব কিছু ভুলে ঈশ্বর চিন্তায় শেষ জীবন কাটানোকে বলা হতো সন্ন্যাস আশ্রম। তাহলে এটাই ছিল আমাদের চারটে আশ্রম প্রথা, অর্থাৎ ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ আর সন্ন্যাস। কিন্তু এখানে একটা জানার বিষয় আছে যে শূদ্রদের এই জীবনযাপন করার কিন্তু কোনো রকম অধিকার ছিল না। কারা করতে পারত? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এই তিন বর্ণের মানুষেরাই কিন্তু এই চতুরাশ্রম প্রথা পালন করতে পারত। শূদ্রদের কিন্তু কোনো রকম স্থান কিন্তু ছিল না। এবার দেখো এখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রায়শই পরীক্ষায় এসে থাকে যে পরবর্তী বৈদিক যুগে নারীদের অবস্থা কেমন ছিল। তো এখান থেকে আমরা দেখতে পারি দেখো, পরবর্তী বৈদিক সমাজে নারীদের অবস্থাও খারাপ হয়েছিল। মেয়ে জন্মালে পরিবারের সবাই দুঃখ পেত। ছোট বয়সে মেয়েদের বিয়ে দেওয়ার প্রথা শুরু হয়েছিল। যুদ্ধে বা সমিতির কাজে মেয়েরা মেয়েদের আর যোগ দিতে দেওয়া যেত না, অর্থাৎ এটা কিন্তু পরবর্তী বৈদিক যুগে। কিন্তু আদি বৈদিক যুগের যদি নারীদের অবস্থান কেমন দেয় তাহলে দেখো ঠিক তার উপরেই আছে এই যে আদি বৈদিক যুগ।
আদি বৈদিক সমাজে অনেক নারী শিক্ষালাভ করত, এমনকি সমিতির বৈঠকেও কিছু নারী যোগ দিতেন বলে জানা যায়। যুদ্ধেও তারা অংশ নিতেন। ঋগ্বেদে কোথাও বাল্যবিবাহের কথা নেই, সতীদাহর প্রথার কথাও সেখানে পাওয়া যায় না। যজ্ঞে নারীরাও অংশ নিতে পারতেন। অর্থাৎ আদি বৈদিক যুগের নারীদের অবস্থান এটা, আর পরবর্তী বৈদিক যুগে নারীদের অবস্থান কিন্তু এটা। তো এই জায়গাটা তোমরা একটু খুব ভালো করে দেখে নেবে। অর্থাৎ পরীক্ষার সময় এরকমভাবে আসতে পারে যে আদি বৈদিক যুগ ও পরবর্তী বৈদিক যুগে নারীদের কেমন অবস্থা ছিল তা সংক্ষেপে আলোচনা করো। তো আমরা কিন্তু এটা সংক্ষেপে আলোচনা করে নিতে পারবো। এবার দেখো সাতান্ন নম্বর পেজে আছে বৈদিক পড়াশোনা ও শ্রুতি। তো আমরা শ্রুতি কথাটা প্রায়শই শুনে থাকি, সেটা কি? বেদের অপর নাম শ্রুতি, কারণ শুনে শুনে মনে রাখতে হতো। তাই দেখো এখানে আছে বৈদিক সাহিত্য মূলত শুনে শুনে মনে রাখতে হতো, তাই বেদের আর এক নাম শ্রুতি। সেই জন্য কি বলা হচ্ছে, বেদের আর এক নাম শ্রুতি। এটা কিন্তু প্রায়শই পরীক্ষায় এসে থাকে শর্ট প্রশ্ন হিসাবে। এবার দেখো উনষাট নম্বর পেজে আছে টুকরো কথার মধ্যে একলব্য। তো এই একলব্য সম্পর্কে সম্পূর্ণ ধারণা নেওয়ার জন্য আমাদের কিন্তু এই সবটাই পড়তে হবে, আমি আর পড়ছি না, পড়লে যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তোমরা এখান থেকে ভালো করে একটু দেখে নেবে। এবার একষট্টি অর্থাৎ সিক্সটি ওয়ান নম্বর পেজে আছে দেখো মেগালিথ কি। তো এখানে আছে দেখো মেগালিথ হলো বড় পাথরের সমাধি। প্রাচীন ভারতে লোহার ব্যবহারের সঙ্গে এই সমাধির সম্পর্ক খুঁজে পাওয়া যায়। তো এই মেগালিথ সম্পর্কে এই সম্পূর্ণটা তোমরা একটু ভালো করে দেখবে, কারণ এটা অনেক বড় করে লেখা আছে। এর মধ্য থেকে ছোট ছোট টুকরো টুকরো জিনিস নিয়ে আমাদের যদি টিকা লিখতে দেওয়া হয় মেগালিথ, তাহলে এখান থেকে কিন্তু আমরা টিকাটি লিখে নিতে পারবো, ঠিক আছে? তো আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আমি যে যে প্রশ্নগুলো দাগিয়ে দিয়েছি তোমরা বা চাইলে বইতে পেন্সিল দিয়ে দাগিয়ে নেবে, অথবা তোমরা খাতায় নোট ডাউন করে নিতে পারো। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে। Thank you for watching.